সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যা দেখাচ্ছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, একটি মেয়ে আসে সঙ্গে কথা বলার জন্য। মেয়েটি মধ্যবর্তী একজন মেয়ে, সাধারণ পরিবারের মেয়ে। তো মেয়েটির বাবা মারা গেছে ছোটোবেলায়। পরবর্তী মেয়ের মা ছিল, মাও পরবর্তী 7-8 বছর, মেয়ের 8-9 বছর বয়স, তখন মেয়ের মাও স্ট্রোকে মারা যায়। পরে মেয়েটির বিয়ে হয়, ভালো করে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে দেখা যায় মেয়েটির স্বামীও অসুস্থ হয়ে যায় হঠাৎ করে। হওয়ার পরে স্বামীও বিয়ার 5-7 বছর পরেই মেয়ের স্বামী মারা যায়। তো মেয়েটির মার নাম হচ্ছে হাদিজা, দেশের বাড়ি কুমিল্লা। তো মেয়েটি অনেক কষ্ট করে আসে সঙ্গে কথা বলার জন্য, পেটে দিয়ে আসছে। তো মেয়েটির স্বামী অনেক টাকা খরচ ফরচ হয়ে যায়, দেশে জায়গা পথ আসলো, জমি খাতা সব বিক্রি করে মেয়ের স্বামী যেন খরচ করে। তো মেয়েটি অনেক গরিব হয়ে পড়ছে এখন বর্তমানে। আগে ভালো ছিল, এখন অনেক বর্তমানে কষ্ট করতেছে। তো মেয়েটি আমাকে জানাচ্ছে, ভাই আমি কষ্ট করে স্টেশনে আসে কথা বলার জন্য, আমার কেউ নেই বর্তমানে, আমি খুব কষ্ট করে আসি স্টেশনে কথা বলার জন্য। আমার স্বামী মারা গেছে গা, স্বামীর অসুস্থ কারণে পিছনে অনেক টাকা খরচ হয়েছে। এই জন্য ভাই আমি এখন কষ্ট করে আসি স্টেশনে কথা বলার জন্য। আমার একটি বাচ্চা আছে, তো এখন বাচ্চা নিয়ে আমি থাকি, আমার জীবনে আমি কাজ করতেছি, ছোটো একটি বাসা ভাড়া নিয়ে থাকতেছি। আমার স্বামী মারা যায় বিয়ের 5-7 বছর পরেই আমার স্বামী মারা যায়। তো স্বামী অনেক কিছু ছিল, ওই স্বামী অসুস্থ হওয়ার কারণে তার অনেক জমি ছিল, জায়গাটা ছিল সব শেষ হয়ে গেছে, এখন কোনো কিছু নাই। একটি বাচ্চা নিয়ে আমি কষ্ট করে আসি কথা বলার জন্য। যদি এমন কোনো ভালো মানুষ পাই বা ভালো ধরনের মানুষ যদি হয়, তাহলে দর্শক আমি বিয়ে করব। আমি বেশি পড়াশোনা করতে পারিনি, 9-10 মতো পড়ছি এবং আরবিতে পড়াশোনা করছি। আমি কোরআন শরীফ নামাজ একটু ভালো পারি, আমি ভালো নামাজ পড়ি। আমি কি বেশি চাই না, আমার একটা মেয়ে আছে, এই মেয়ে বাচ্চাকে নিয়ে যদি কেউ আমার দায়িত্ব নিতে চান তাহলে আমি তার সাথে সারাদিন থাকবো, আজীবন তার সাথে থেকে যাব। দেখা যায় অনেক প্রবাসী ভাইরা আছে, বিয়ে করে চলে গেছেন গা, একটা বাচ্চা বা দুইটা বাচ্চা রেখে চলে গেছেন, বউ আছে, বউ দেখা যায় 2-3 বছর পরেই আপনি টাকা পয়সা নিয়ে ভাগিয়ে চলে গেছে আরেকজনের সাথে প্রেম করে। এরকম কোনো প্রবাসী ভাই থাকেন বা দেশি কোনো প্রবাসী ভাই থাকেন, তাহলে আমাকে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। তাহলে দেখা যায় আপনার মেয়ে বা আপনার বাচ্চা থাকে আর আমার মেয়ে আছে, মেয়ে এসে থাকবে, আমি ওদের আপন মার মতন ওদের আগে রাখবো সাহায্যের জন্য। আপনি আসবেন, এসে দেখে যাবেন, বছর 2 বছর পর একগুলো আসলেন, দেখে গেলেন, খাওয়া খরচ দিলেন। এরকম যদি ভালো মানুষ পাই বা আমার সাথে সঙ্গী হতে চান, তাহলে আমি বিয়ে করতে চাই ভাই। আমার কোনো চাপ নাই, আমি অনেক কষ্ট করে আসি কথা বলার জন্য।
আমি বর্তমানে এখন বাসার কাজ করি, দুই বাসায় কাজ করি, মাসে 4-7 হাজার টাকা পাই। এই টাকা দিয়ে আমার বাচ্চা মাদ্রাসা ভর্তি করেছি, ও পড়াশোনার খরচ, আমার নিজের খরচ, বাসা বাড়ি ভাড়া, এটা দিয়ে আমি চলতেছি বর্তমানে। আমার চা পাওয়ার কেউ নাই ভাই। আমি চাই একজন ভালো মানুষ, যে সারাজীবন থাকবে আমার সাথে ভালোবাসবে, আমি এরকম একটা মানুষ চাই। আমি চাই একজন প্রবাস যদি ভালো মানুষ থাকে, এরা অনেক বছর ধরে চলে গেছেন, আসতে পারতেছেন না, আপনার আব্বা আম্মা দেশে আছে, তাদের খেলার জন্য ভালো মানুষ দরকার। সেজন্য আমি চাই একজন ভালো মানুষ আমার সারা জীবনের জন্য সঙ্গে থাকবে, এরকম একজন ভালো মানুষ চাই। দর্শক, এরকম মানুষ যদি পাই আমি সারাদিন থাকবো, বিয়ে করব। আমি বিয়ে করছি ভাই, আমার কেউ নাই, আমার বাচ্চা সহ কেউ দায়িত্ব নিচ্ছেন, তাহলে আমি বিয়ে বসবো, আমার সাথে থাকবো সারা জীবনের জন্য। দর্শক, এ প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সব সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সব দোয়া করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।